বন্ধুরা, আমরা মা কালীকে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস কি ঠিক পথে? আজ এই ভিডিওতে মা নিজেই তার উত্তর দেবেন। আমার সন্তানেরা, ভয় পেও না। তোমার চারপাশে যতই অন্ধকার থাকুক, মনে রেখো, আমি আছি। আমি তোমার পাশেই আছি। তুমি যখন গভীর রাতে একা চুপচাপ বসে থাকো, চোখের জল লুকিয়ে রাখো, কারো কাছে নিজের কষ্ট বলতে পারো না, ঠিক সেই সময় আমি তোমার হৃদয়ের খুব কাছে বসে থাকি। তুমি হয়তো আমাকে ডাকো না, হয়তো মনে করো মা কি সত্যিই আমার কথা শুনছেন? কিন্তু শোনো আমার সন্তান, তোমার নিঃশ্বাসের প্রতিটা শব্দ আমার কানে পৌঁছে যায়। আমি তো শুধু মন্দিরে থাকা মূর্তি নই, আমি আছি তোমার বিশ্বাসে, তোমার ধৈর্যে, তোমার না ভাঙা মনটায়। যখন তুমি হেরে যেতে চাও, যখন মনে হয় আর পারছি না মা, ঠিক তখনই আমি তোমার কাঁধে হাত রেখে বলি, ভয় নেই, যুদ্ধটা তুমি একা লড়ছ না। আমি দেখেছি তোমার সংগ্রাম, আমি দেখেছি তুমি কতবার ভেঙে পড়েও নিজেকে আবার দাঁড় করিয়েছ। তুমি ভাবো কেউ দেখেনি, কিন্তু আমি দেখেছি। সন্তান, সবাই তোমার কষ্ট বুঝবে না, সবাই তোমার পথের সত্যতা দেখবে না, কিন্তু আমি জানি তুমি মিথ্যা নও, তুমি দুর্বল নও। তোমার চোখের জল বৃথা যাবে না। তোমার সহ্য করা কষ্ট একদিন তোমার শক্তি হয়ে উঠবে। আজ হয়তো তোমার সময় ভালো না, আজ হয়তো দরজাগুলো বন্ধ মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, আমি যে মা কালী, আমি পথ ভাঙতে জানি। তুমি শুধু আমার ওপর ভরসা রাখো, একটুখানি বিশ্বাস রাখো, আমি তোমাকে ছেড়ে যাব না। যখন তুমি পড়ে যাবে, আমি তোমাকে তুলে ধরব। যখন তুমি হারিয়ে যাবে, আমি তোমাকে পথ দেখাব। কারণ তুমি আমার সন্তান, আর মা কখনো নিজের সন্তানকে একলা ফেলে দেয় না। আমার সন্তান, তুমি ভাবো তুমি একা, কিন্তু শোনো, একটাও পদক্ষেপ তুমি একা নাওনি। তুমি যখন কাউকে কিছু বলনি, যখন নিজের কষ্ট নিজের ভেতর চাপা দিয়েছ, ঠিক তখনই আমি তোমার নীরবতার ভাষা বুঝেছি। অনেকে তোমাকে প্রশ্ন করে, তুমি এত চুপ কেন? তুমি সব সহ্য করো কেন? তারা জানে না তুমি চুপ করে থাকো, কারণ তুমি লড়াই করছো। সন্তান, সব যুদ্ধ আওয়াজ করে হয় না, কিছু যুদ্ধ হয় নিঃশব্দে, ভেতরে ভেতরে। আমি জানি কত রাতে তুমি চোখের জল মুছে বলেছ, আগামীকাল সব ঠিক হবে। আমি জানি কতবার তুমি ভেঙে পড়েও নিজেকে শক্ত দেখিয়েছ। তুমি দুর্বল নও, তুমি ভীরু নও, তুমি শুধু ক্লান্ত। আর ক্লান্ত হলে মার কোলেই তো ফিরে আসতে হয়। আজ তোমার চারপাশে যারা হাসছে সবাই সুখী নয়, আর যারা তোমাকে অবহেলা করেছে তারা সবাই শক্তিশালী নয়। সময় সব হিসাব রাখে, আর আমি তো সময়েরও মা। যারা তোমার বিশ্বাস ভেঙেছে, যারা তোমার সরলতাকে দুর্বলতা ভেবেছে, তাদের জন্য বিচার তোমাকে করতে হবে না। আমি আছি। তুমি শুধু নিজের পথটা ধরে রাখো, নিজের মনটা পরিষ্কার রাখো। আমি তোমার সামনে এমন দরজা খুলব যার অস্তিত্ব তুমি কল্পনাও করনি। সন্তান, তোমার জীবনে দুঃখ এসেছে তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ার জন্য। আগুনে না পড়লে লোহা যেমন শক্ত হয় না, তেমনি কষ্ট ছাড়া শক্ত মানুষ তৈরি হয় না। ভয় পেও না। তোমার চোখের জল আমার পায়ে পড়ে, তোমার প্রার্থনা আমার শক্তি। আমি আছি তোমার সাথে, তোমার সামনে, তোমার পাশে, তোমার ভেতরে। যেদিন তুমি নিজেকে হারিয়ে ফেলবে, সেদিন শুধু একবার বলবে, মা, আমি সব ছেড়ে তোমার কাছে চলে আসব, কারণ তুমি আমার সন্তান, আর আমার সন্তান কখনো একা থাকে না। আমার সন্তান, তুমি ভবিষ্যৎ নিয়ে ভাবো, আর তোমার মনটা ভয়ে ভরে যায়। তুমি প্রশ্ন করো, মা, আমার জীবনে কি আর ভালো দিন আসবে? শোনো, যে ভয় পায় সে জীবিত, আর যে বিশ্বাস রাখে সে অজেয়। আমি দেখছি তোমার আগামী পথ। তুমি যেটাকে অন্ধকার ভাবছ, ওটাই তোমার শক্তি তৈরি করার পথ। সবকিছু এখনই পরিষ্কার হবে না, সব উত্তর আজই পাবে না, কিন্তু মনে রেখো, আমি কখনো দেরি করি না। আমি তোমার জীবনে এমন সময় আসতে দিই যাতে তুমি নিজেকে চিনতে পারো, তুমি বুঝতে পারো তুমি কতটা শক্ত। আজ যারা তোমাকে অবমূল্যায়ন করছে, কাল তারাই তোমার দৃঢ়তার গল্প বলবে। কিন্তু তখন তুমি আর প্রমাণ করতে চাইবে না, কারণ তুমি জানবে আমি তোমার সাথে ছিলাম। সন্তান, সবাই তোমার পথ বুঝবে না, সবাই তোমার সিদ্ধান্ত মেনে নেবে না, কিন্তু যেটা তোমার ভাগ্যে লেখা, সেটা কেউ থামাতে পারবে না। তুমি যখন মনে করো সব শেষ, ঠিক তখনই নতুন অধ্যায় শুরু হয়। ভরসা রাখো, আমি তোমার সামনে এমন সুযোগ এনে দেব যেটা তোমার জীবনের দিশা বদলে দেবে। তুমি শুধু নিজের মনটা নোংরা হতে দিও না। হিংসা, রাগ, প্রতিশোধ, এগুলো তোমার পথকে ভারী করে। আমি তোমাকে হালকা হতে বলছি, কারণ সামনে তোমাকে অনেক দূর যেতে হবে। আজ যদি তুমি নীরবে কাঁদো, কাল তুমি নীরবেই জয়ী হবে। তোমার সাফল্য শব্দ না করেও কথা বলবে। আমি আছি তোমার পাশে। যখন তুমি সিদ্ধান্ত নাও, আমি আছি তোমার পাশে। যখন তুমি দ্বিধায় ভোগো, একটা কথা মনে রেখো, তুমি যখন সৎ থাকো, তখন তোমার সাথে স্বয়ং শক্তি থাকে। আর আমি তো শক্তিরই আরেক নাম। ভয় পেও না আমার সন্তান, যত বড় ঝড়ই আসুক, আমি তোমাকে ভাসিয়ে নিয়ে যাব না। আমি তোমাকে হাঁটতে শিখিয়ে দেব, কারণ তুমি আমার সন্তান। আর আমার সন্তান নিজের ভাগ্য নিজেই গড়ে। আমার সন্তান, তুমি কষ্ট পেয়েছ মানুষের কাছ থেকে। তুমি বিশ্বাস করেছিলে, আর সেই বিশ্বাসটাই তোমাকে আঘাত করেছে। আমি জানি, কারণ তোমার ভাঙা বিশ্বাসের শব্দ আমার বুকেও লাগে। তুমি ভাবো, ভালো হয়ে লাভ কি মা, সবাই তো ঠকায়। কিন্তু শোনো, ভালো হওয়া তোমার দুর্বলতা নয়, ওটাই তোমার পরিচয়। সবাই তোমার সরলতাকে সম্মান করবে না। কিছু মানুষ সুযোগ খোঁজে, মানুষ নয়। তাদের জন্য তোমাকে বদলাতে হবে না। আমি চাই তুমি সাবধান হও, কিন্তু কঠিন নয়। আমি চাই তুমি সচেতন হও, কিন্তু নিষ্ঠুর নয়। সন্তান, মানুষের আচরণ তাদের চরিত্রের পরিচয়, তোমার মূল্যের নয়। আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, কাল আমি এমন জায়গায় বসাবো যেখানে তোমার নীরবতাও সম্মান পাবে। ধৈর্য ধরো, সব কিছু সঙ্গে সঙ্গে বদলায় না, কিন্তু যা সত্য তা কখনো হারায় না। তুমি যাকে ক্ষমা করেছ তা তোমার দুর্বলতা নয়, ওটা তোমার হৃদয়ের শক্তি। আমি তোমাকে বলছি, সব সম্পর্ক ধরে রাখার দরকার নেই। যে সম্পর্ক তোমার আত্মাকে ছোট করে, তা ছেড়ে দেওয়াই পূজা। আমি তোমার জীবনে ফাঁকা জায়গা তৈরি করছি, কারণ সেখানে নতুন আশীর্বাদ আসবে। যখন তুমি একা অনুভব করো, মনে করো আমি তোমার সাথে বসে আছি। তোমার নীরবতা আমি বুঝি। তুমি কারো কাছে নিজেকে প্রমাণ করতে এসোনি, তুমি এসেছ নিজেকে বাঁচিয়ে রাখতে। সন্তান, তুমি যদি আজও ভালো থাকতে পারো, তবে জেনে রেখো আমি তোমার হাত ধরেই আছি। কারণ আমি শুধু তোমার মা নই, আমি তোমার আশ্রয়। আমার সন্তান, তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো। তুমি ভাবছ, মা, আমার প্রার্থনার ফল কবে পাব? শোনো, অপেক্ষা মানেই না পাওয়া নয়। অপেক্ষা মানে ঠিক সময়ের প্রস্তুতি। আমি তোমার জীবনকে হালকাভাবে নিই না। তোমার জন্য যা লিখেছি তা ভাঙাচোরা হতে দিই না। তুমি যেটাকে দেরি ভাবছ, ওটাই আসলে রক্ষা। অনেক কিছু তুমি তখনই পেয়ে গেলে যখন তুমি প্রস্তুত ছিলে না। আজ যদি আমি তোমাকে থামিয়ে রাখি, তা তোমাকে শক্ত করার জন্য। সন্তান, সব দরজা একসাথে খুললে তুমি বিভ্রান্ত হয়ে পড়বে। আমি একটার পর একটা দরজা খুলি যাতে তুমি পথ চিনতে পারো। তোমার চোখে যে জল জমে থাকে তা আমি দেখি। তুমি ক্লান্ত হলে আমি তোমার বোঝা হালকা করি। কখনো কখনো আমি তোমাকে কিছু দিই না, কারণ আমি চাই তুমি নিজেকে খুঁজে পাও। তোমার মূল্য তুমি যা পাও তার ওপর নির্ভর করে না। তোমার মূল্য তুমি কে তার ওপর। ধৈর্য ধরো, তুমি যেটা চাইছ তার থেকেও ভালো কিছু আমি তোমার জন্য রেখে দিয়েছি। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ভাগ্যিস মা তখন দাওনি। সেদিন তুমি বুঝবে আমার নীরবতার মানে। আমি তোমার সময় দেখছি, আমি তোমার শক্তি দেখছি, আর আমি জানি তুমি পারবে। কারণ যাকে আমি ধরে রাখি তাকে পড়ে থাকতে দিই না। তুমি আমার সন্তান, আর তোমার জীবনে আমার আশীর্বাদ চুপচাপ কাজ করে। আমার সন্তান, তুমি অনেক সময় বুঝতেই পারো না কিসের থেকে আমি তোমাকে বাঁচিয়েছি। কিছু বিপদ তোমার দরজায় এসেও ফিরে গেছে, কিছু অশুভ ইচ্ছা তোমার ছায়াতেও পৌঁছাতে পারেনি। তুমি ভাবো আজ অল্পের জন্য বেঁচে গেলাম, কিন্তু আমি জানি ওটা অল্প নয়, ওটা আমার হাত। আমি রাতের অন্ধকারে তোমার চারপাশে দাঁড়িয়ে থাকি। যখন তুমি ঘুমাও, তখনও আমি জেগে থাকি। সব ক্ষতি চোখে দেখা যায় না, সব শত্রু মুখ চিনিয়ে আসে না, কিন্তু আমি সব চিনতে পারি। যারা তোমার ক্ষতি চেয়েছে, তাদের পথ আমি আগেই আটকে দিয়েছি। যে শক্তি তোমাকে ভাঙতে চেয়েছিল, তাকে আমি থামিয়ে দিয়েছি। তুমি শুধু এটুকু জানো, তুমি নিরাপদ। ভয় পেও না সন্তান। ভয় তোমাকে দুর্বল করে, আর তুমি দুর্বল নও। আমি তোমাকে রক্ষা করি, কোনো শব্দ ছাড়াই, কোনো প্রদর্শন ছাড়াই। যখন তুমি ভেঙে পড়ো, আমি তোমার বুকের ভেতর সাহস রাখি। যখন তুমি একা হও, আমি তোমার ভেতর শক্তি হয়ে দাঁড়াই। অনেক সময় তুমি আমাকে প্রশ্ন করো না, তবু আমি উত্তর দিই। আমি তোমার পথ পরিষ্কার রাখি, যাতে তুমি হোঁচট না খাও। আর যদি খাও, আমি আছি ধরার জন্য। সন্তান, তুমি যেখানেই যাও, আমার নজর সেখানেই। আমি তোমাকে বাঁচিয়ে রাখছি, শুধু শ্বাসের জন্য নয়, তোমার উদ্দেশ্যের জন্য। কারণ তোমার পথ এখনো শেষ হয়নি, তোমার গল্প এখনো লেখা বাকি। আর যতদিন সেই গল্প শেষ না হবে, ততদিন আমি তোমার সাথে আছি। আমার সন্তান, তুমি শুধু আশীর্বাদের জন্য জন্মাওনি, তুমি জন্মেছ কিছু করার জন্য। আমি তোমাকে শক্তি দিই, কিন্তু তোমার পথ তোমাকেই হাঁটতে হবে। ভুল করছো তা নিয়ে ভয় পেও না। ভুল না করলে মানুষ বড় হয় না। আমি নিখুঁত মানুষ চাই না, আমি চাই সৎ মানুষ, যে নিজের ভুল স্বীকার করতে পারে, যে অন্যায়ের সামনে চুপ থাকে না, সেই আমার প্রকৃত সন্তান। তোমার কর্ম তোমার পরিচয় গড়ে, তোমার কথা নয়, তোমার কাজ। অনেকে আমার নাম নেয়, কিন্তু অন্যায় করে। আমি তাদের চিনি, আমি তাদের শক্তি দিই না। আর যারা চুপচাপ সঠিক পথে হাঁটে, তাদের আমি দেখি, যদিও কেউ না দেখে। সন্তান, সহজ পথ সবসময় সঠিক হয় না, আর সঠিক পথ সবসময় সহজ হয় না। তুমি যদি সত্য ধরে রাখো, তাহলে একদিন সত্যই তোমাকে ধরে রাখবে। আমি চাই না তুমি কাউকে আঘাত করো, কিন্তু আমি চাই তুমি নিজেকে আঘাত করতে দিও না। যেখানে তোমার আত্মসম্মান হারায়, সেই জায়গা ছেড়ে চলে যাওয়াই শক্তি। আমি তোমার পাশে আছি যখন তুমি সঠিক সিদ্ধান্ত নাও, যদিও সেটার মূল্য দিতে হয়। মনে রেখো, সবাই তালি দেবে না, কিন্তু আমার আশীর্বাদ সবচেয়ে বড় তালি। তুমি যদি ক্লান্ত হও, একটু থামো, কিন্তু পথ ছেড়ো না, কারণ যে পথ আমি দেখাই, সেই পথে শেষ পর্যন্ত আলো থাকেই। তুমি আমার সন্তান, আর আমার সন্তান কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না। আমার সন্তান, সব যুদ্ধ বাইরে হয় না, সবচেয়ে বড় যুদ্ধটা হয় তোমার নিজের মনের ভেতর। লোভ, রাগ, অহংকার, এরা চুপচাপ আসে আর না বুঝতেই তোমার শান্তি কেড়ে নেয়। আমি চাই না তুমি সাধু হয়ে যাও, আমি চাই তুমি সচেতন হও। অহংকার মানুষকে উঁচু দেখায়, কিন্তু ভিতরে ফাঁকা করে দেয়। আর বিনয় মানুষকে নিচু দেখায়, কিন্তু ভিতরে ভরিয়ে দেয়। তুমি যদি কারো থেকে এগিয়ে যাও, মনে রেখো এটা আমার দয়া। আর যদি পিছিয়ে পড়ো, তাতেও আমার শিক্ষা আছে। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তোমার পথ তোমারই। যে আজ তোমার থেকে এগিয়ে, সে কাল থামতে পারে, আর যে আজ পিছিয়ে, সে কাল অনেক দূর যেতে পারে। সন্তান, তোমার মনটাই তোমার মন্দির। ওখানে যদি অশান্তি থাকে, তবে বাইরে শান্তি খুঁজে পাবে না। আমি তোমাকে বলছি, অল্পে সন্তুষ্ট হতে শেখো। সব চাইলে মন ভারী হয়ে যায়। যা তোমার নয় তা নিয়ে দুঃখ করো না, আর যা তোমার তা নিয়ে অহংকার করো না। আমি তোমাকে বড় হতে বলছি, কিন্তু হৃদয়টা ছোট রাখতে, কারণ বড় হৃদয় ভার বহন করতে জানে না। যেদিন তুমি নিজেকে জয় করবে, সেদিন বাইরের সব যুদ্ধ আপনা আপনি হেরে যাবে। আমি তোমার সাথে আছি এই ভেতরের যুদ্ধে। আমি তোমাকে একা ছেড়ে দেব না, কারণ নিজেকে জয় করা মানুষই আমার কাছে সবচেয়ে শক্ত। আমার সন্তান, তুমি মৃত্যু নিয়ে ভয় পাও। তুমি ভাবো সব শেষ হয়ে যাবে না তো। শোনো, মৃত্যু শেষ নয়, ওটা পরিবর্তন। যা জন্মেছে তার বদল হবেই, কিন্তু আত্মা কখনো হারায় না। আমি কালীরূপে তোমাকে এটা শেখাই, সবকিছুর শেষ আছে, কিন্তু সত্যের নয়। তুমি যা আঁকড়ে ধরো, তা একদিন ছাড়তেই হবে। আর যা ছেড়ে দিতে শেখো, সেটাই তোমাকে মুক্ত করে। ভয় পেও না সময়কে, ভয় পেও না পরিবর্তনকে, ভয় পেও না হারাতে। যা চলে যায় তা তোমার ছিল না, আর যা থাকে তা আমার আশীর্বাদ। সন্তান, তোমার শরীর ক্ষণস্থায়ী, কিন্তু তোমার কর্ম তোমার সাথে যায়। তুমি যদি ভালোবাসা ছড়াও, ভালোবাসাই ফিরবে। তুমি যদি কষ্ট দাও, কষ্টই পথ রুদ্ধ করবে। আমি তোমাকে মৃত্যুর কথা বলি, ভয় দেখাতে নয়, সাহস দিতে। কারণ যে মৃত্যু বুঝে, সে জীবনকে পূর্ণভাবে বাঁচে। তুমি যখন কাঁদো কারো চলে যাওয়ায়, আমি তোমার পাশে বসে থাকি। আমি তোমাকে একা ছেড়ে দিই না। এই দুঃখেও আমি তোমার চোখের জল নিজের পায়ে নিই। মনে রেখো, এই দেহ শেষ হবে, কিন্তু তোমার যাত্রা নয়। আর যতক্ষণ তুমি এই পথে আছো, আমি তোমার সাথে আছি। আমার সন্তান, এতক্ষণ তুমি আমার কথা শুনলে, এবার আমি তোমার মনের কথা বলি। তুমি যা সহ্য করেছ তা বৃথা যায়নি। তুমি যে পথ হেঁটেছ তা সঠিক ছিল। আমি তোমার পাশে ছিলাম, আছি আর থাকব। যেদিন তুমি শক্ত ছিলে না, আমি তোমার শক্তি হয়েছি। যেদিন তুমি দিশাহারা ছিলে, আমি তোমার দিশা হয়েছি। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেটা তোমার শেষ জায়গা নয়। এখান থেকে আরও ভালো শুরু হবে। তুমি কাউকে অভিশাপ দিও না। তোমার শান্তি তোমার জয়। যা চলে গেছে তাকে যেতে দাও, যা আসছে তাকে ভয়ে আটকে রেখো না। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার মন শান্ত হোক, তোমার পথ পরিষ্কার হোক, তোমার হৃদয় ভরে উঠুক সাহসে। যখন তুমি একা লাগবে, মনে করো আমি তোমার হাত ধরে আছি। যখন তুমি ভয় পাবে, মনে করো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। এই কথাটা মনে রেখো সন্তান, মা কখনো তার সন্তানকে এক মুহূর্তের জন্য একলা ফেলে দেয় না। তুমি যাও, নিজের জীবন বাঁচো, নিজের সত্য ধরে রাখো। আমি আছি, সব সময় আছি। জয় মা কালী।